হ্যালো গাইস, তোমাদেরকে আজকে এমন একটি সাইটের সাথে পরিচয় করে দিব যেটা মূলত তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক ডিভাইস করে ইনকাম হবে। তো পাশাপাশি তোমাদের রেফার করেও কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো সাইটটা মূলত let's share site, let's sharecash.net, এটা হচ্ছে সাইট। তো এই সাইটে তোমরা সাইন আপ করা মাত্রই কিন্তু পাই যাইবা 20 টাকা এবং প্রত্যেকটা গাইস দেখতে পারতেছো এখান থেকে কিছু প্রচুর পরিমাণে ইনকাম করা যায়। তো তোমরা কিন্তু এই সাইটটা ট্রাই করবা। আমি জাস্ট এইটা সাইটটা নতুন আসছে ট্রাই করলাম, মোটামুটি অন্যান্য সাইটগুলোর তুলনায় এই সাইটটা আমার কাছে কিন্তু বেস্ট লাগছে, ঠিক আছে? তো এই সাইটটাতে তোমরা কীভাবে অ্যাকাউন্ট লগ ইন করবা, তো দেখতে পারতেছো এই স্ক্যান লেখা, এখানে চাপ দিবা, link with QR code and link with phone number. তো গাইস যে কোনো একটার মাধ্যমে করে নিবা। তো আমি এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এটার মাধ্যমে দিয়ে এই জায়গায় তোমার নাম্বারটা দিয়ে যে ওটিপি কোডটা আসলো এটা তোমার হোয়াটসঅ্যাপে কীভাবে লিঙ্ক অ্যাকাউন্ট করবা সেটা তো তোমরা জানোই গাইস। এই ওটিপি কোডটা হোয়াটসঅ্যাপে গিয়ে তোমার লিঙ্ক অ্যাকাউন্ট দিয়ে গিয়ে ওখানে গিয়ে কী করবা, সাবমিট করে দিবা অ্যান্ড তোমাদের অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক হয়ে যাবে। তো এই সাইটটার লিঙ্ক তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে এবং টেলিগ্রামেও পেয়ে যাইবা, ঠিক আছে? তো যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্টে তোমার মতামত জানাও যে তুমি কোন ধরনের ভিডিও চাও, ইনভেস্টমেন্ট নাকি ফ্রি। তো তোমার মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাই যাইবা, ঠিক আছে? আর এই সাইটটাতে তো লগ ইন করা খুব সহজ গাইস, চলো দেখাই দিচ্ছি। তো লগ ইন করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে সেখানে চাপ দিবা, দিয়ে এরকম একটা মাধ্যমে চাপ দেওয়ার পরে কিন্তু তোমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা ইমেল দিয়ে লগ ইন করবা নাকি ফোন নাম্বার, তো ইমেল দিয়ে করো, এটাই বেস্ট হবে। ফার্স্ট অফ অল তোমরা ইমেল দিবা, দ্বিতীয়ত একটা পাসওয়ার্ড দিবা, তৃতীয়তে সেম পাসওয়ার্ড দিবা, আর নিচে কিন্তু রেফারেল কোড অটোমেটিক তোমাদেরকে এখানে শো করবে। তারপরে নিচে যে সাইন আপ বাটন, এখানে কিন্তু টাচ করে সাইন আপ করে নিবা, ঠিক আছে? তো আমার যেহেতু সাইন আপ করা আছে তো আমি লগ ইন করে নেই, তো লগ ইন করে নিলাম। তো গাইস এখানে কিন্তু তোমরা বিশেষ মানে অনেক কিছু আরও দেখতে পারবা, সেটা হচ্ছে তোমরা দেখাই চলো। তো মেনুতে আসার পরে ফার্স্ট অফ অল তোমরা লিডার বোর্ডে যদি যাও তো ডেইলি দেখো গাইস এখানে প্রথম যে আছে সে ডেইলি কিন্তু 4111 টাকা 11 পয়সা ইনকাম করছে। তো এরকম করে কিন্তু অনেক আছে এখানে। দেন উইকলি যদি দেখা যায় তো উইকলি যে ফার্স্ট আছে সে দেখো প্রায় 48,923 টাকা ইনকাম করছে গাইস এক সপ্তাহে। এবং মান্থলি যদি দেখা যায়, মান্থলি যদি দেখো গাইস করছে এক মাসে 4 লাখ টাকা, হিসাব করছো গাইস, এটা কিন্তু অনেক টাকা। তো তোমরা কিন্তু এই সাইটটাতে কাজ করবা, এই সাইটটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে তো অন্যান্য সাইটগুলোর তুলনায়। তো গাইস তোমরা এই সাইটটাতেও কাজ করো, অন্যান্য সাইটগুলোর সাথে কাজ মানে যেসব সাইটগুলোতে তুমি বর্তমানে কাজ করতেছো তার পাশাপাশি এই সাইটটাতেও কাজ করো। তো তোমরা কিন্তু জানো যে একটা হোয়াটসঅ্যাপে প্রায় 60টা অ্যাকাউন্ট লিঙ্ক ডিভাইস করা যায়। তো সাইটটার ভিতরে তোমরা এটাও 2-4 দিন ইউজ করে দেখতে পারো, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু এই সাইটটাও ইউজ করবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরও একটি পরবর্তী নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.